আমি আমি একটা ভিডিও করছিলাম অথবা আমি একটা মানে প্রশ্ন করছিলাম যে আসলে ঘুষের যে প্রচলনটা এটা কোথা থেকে শুরু হয়েছে, কখন থেকে শুরু হয়েছে বা কারা শুরু করছে? আসলে প্রশাসনের কোনো লোক কি শুরু করছে নাকি জনগণ শুরু করছে, সাধারণ মানুষ শুরু করছে ঘুষের প্রচলন? তো এটার উত্তর আসলে আমি নিজে নিজে যেটা বুঝতে পারছি যে এটার উত্তর কি হইতে পারে। তো আমি ভাবছি, বুঝতে পারছি যে এটা উত্তর একটা গল্প পড়ছিলাম, উপন্যাস, জমিদার দর্পণ সম্ভবত, মীর মোশাররফ হোসেনের লেখা। তো ওইখান থেকে বোঝা যায় যে আসলে ঘুষের প্রচলনটা আসলে জনগণ থেকেই শুরু হয়েছে। এটা প্রশাসন বা যারা ঘুষ খায় অফিসার তারা শুরু করে না প্রথম, বরং ঘুষের প্রচলন শুরু হয়েছে জনগণ থেকে। কিভাবে? যখন আমরা বৈধ কাজের জন্য প্রশাসনের কাছে বা কোনো অফিসারের কাছে যাবেন, সরকারি ব্যক্তিবর্গের কাছে যাবেন, তখন তারা সেটা করে দিবে হয়তো দুদিন আগে পরে। কিন্তু জনগণ সেটা তাড়াতাড়ি পাওয়ার জন্য তাকে কিছু হাদিয়া দেয় এবং ওইটা থেকে ঘুষের একটা প্রচলন হয়েছে। এটা হচ্ছে বৈধর ক্ষেত্রে। আর অবৈধের ক্ষেত্রে হচ্ছে এরকম যে কোনো এক ব্যক্তি অপরাধ করে ফেলেছে, যে কোনো একটা অবৈধ কাজ করে ফেলেছে, ওইটাকে ঢাকার জন্য, শাস্তি থেকে বাঁচার জন্য, জেল জরিমা জেল থেকে বাঁচার জন্য, শাস্তি থেকে বাঁচার জন্য তিনি ওই কর্তৃপক্ষ যারা ওই এটা করবে, যে প্রশাসন হোক অফিসার হোক, ওই কর্তৃপক্ষকেই কিছু হাদিয়া দিছে এবং ওই থেকেই এই ঘুষের প্রচলন শুরু হয়েছে। এবং সেই প্রচলন থেকে এখন পর্যন্ত যারা আসলে গরিব তাদেরকে শাস্তি ঠিকই হয়, তাদের বিচারও হয়, তাদের জেল জরিমানাও হয়, সবই ঠিক হয়। কিন্তু যারা ধনী, টাকা আছে, পয়সাওয়ালা লোক, তাদের কিছু হয় না। আমার এক বস, সে বলেছিল আইন এবং আদালত হচ্ছে গরিবের জন্য মাকড়সার জালের মতো, আর ধনীদের জন্য খোলা আকাশের মতো। তারা খোলা আকাশে ওড়ে ঘুড়ির মতো, আর গরিব শুধু মাকড়সার জালে যেরকম পেঁচাইয়ে পড়ে ঠিক ওইরকম পেঁচাইয়ে পড়ে গরিব, কারণ তাদের তো টাকা নাই। এই দুনিয়াতে, দুনিয়াতে না, এই বাংলাদেশে অন্তত, এই বাংলাদেশে যত কোনো অবৈধ বলতে কিছু নাই, সব বৈধ, শুধু টাকা থাকলেই হবে, সব কিছু বৈধ। যেটাকে অবৈধভাবে অবৈধ ঘোষণা করা হবে, কিছুদিন পর টাকা দিলে সেটা বৈধ হয়ে যায়। প্রশাসন তখন চোখে দেখে না, কানে শোনে না, হ্যাঁ, চোখে কালো চশমা পরে। যখন ঘটনা ঘটে তখন প্রশাসন থাকে না, যখন প্রশাসন থাকে তখন ঘটনা ঘটে না। অর্থাৎ যখন ঘটনা ঘটে তখন প্রশাসন নজরদারি করে না, আসে না, দেখে না, শোনে না। আর যখন হয় তখন প্রশাসন তখনও আসে না, তখনও দেখে না। হ্যাঁ, যখন মানে হয় না, ঘটনা হয় না, তখন প্রশাসন আসে লোক দেখানো, যে মিডিয়াকে দেখানোর জন্য যে আমরা আসছি এই, কিন্তু কিচ্ছু পাই নাই বা কিছু হয় নাই বা কিছু এখানে নাই। আর যখন হয় তখন তারা চোখে কালো চশমা পরে বসে থাকে, কিছু দেখে না, কিছু শোনে না। কিন্তু এই জিনিসটা আসলে কিন্তু প্রশাসন এখানে দোষ না ভাই, টাকার লোভ বা টাকার সবার প্রয়োজন আছে।
আমি যখন চাকরি করতাম তখন আমি আমার বসকে বলতাম যে বস, আপনারা বেতনের সাথে কাজের পরিপ্রেক্ষিতে মানে কাজের যে ভালো কাজ করবে তারে পুরস্কার হিসেবে কিছু টাকা দেন অথবা বোনাস দেন, এই সিস্টেমটা চালু করবেন। কারণ টাকা পাগল হচ্ছে না। যখন এটা চালু করবেন তখন দেখবেন কাজ ভালো হবে, আপনাদেরও ভালো আর আমাদেরও ভালো। তো আসলে টাকার সবার প্রয়োজন আছে, আর সবাই তো সবাইকে নিয়ন্ত্রণ করতে পারে না, যে সবাই অল্পতে সন্তুষ্ট থাকতে পারে না, বা সবাই স্বাভাবিকভাবে জীবনযাপন করতে পারে না এই সমাজে। যখন দেখে অমুকে চাকরি করে, অমুকে এত ভালো চলে, এত ভালো খায়, ভালো পড়ে, তাহলে আমি কেন পড়বো না? তখন এই যে কয়েকদিন আগে একটা ভিডিও দেখলাম যে বউয়ের চাহিদা মেটানোর জন্য, বউয়ের মেকআপ খরচ এর জন্য স্বামী বিশ হাজার টাকা চাকরি করতো। ভাই বিশ হাজার টাকা কিন্তু মানে ভরপুর স্বাভাবিকভাবে একটা সংসার চইলা যায় বিশ হাজার টাকায়। কিন্তু উচ্চাকাঙ্ক্ষা, অসন্তুষ্টি এসের এর জন্য, লোভের জন্য আসলে বেশি প্রয়োজন হয়। তো দেখা যাচ্ছে বউ বউয়ের মেকআপ খরচ মাসে পনেরো হাজার টাকা, এখন তার বেতন বিশ হাজার টাকা, তাইলে সে কীভাবে চালাইবে? এই জন্য সে ডাকাতি করে, কারণ ডাকাতি করলে মাসে অন্তত অনেক টাকা, লাখ টাকার উপরে কামাই করা যায়। তো বউরে শাড়ি দেওয়া যায়, চুড়ি দেওয়া যায়, গহনা দেওয়া যায়। তো এই যে এই কারণগুলোর কারণে কিন্তু টাকার প্রয়োজন হয়। আর টাকার প্রয়োজন হয় বিধায় কিন্তু মানুষ অবৈধভাবে টাকা হাতে নেয়, সেটা যেভাবেই হোক, চুরি হোক, ডাকাতি হোক, ঘুষ হোক, হ্যাঁ, সুদ হোক, যেভাবেই হোক অবৈধ টাকাটা হাতে নেয়। তো এই টাকাটা দেয় কে? দেয় তো জনগণ, সাধারণ মানুষ। কেন দেয়? কারণ তাদের অবৈধ কাজকে বৈধ করার জন্য এবং অবৈধ কাজ করে ফেললে, নিষিদ্ধ কাজ করে ফেললে তখন জেলের ভয়ে, শাস্তির ভয়ে, এটা মানে এড়ানোর জন্য তখন কিন্তু তারা টাকা দেয়। প্রশাসন তো আইসা টাকা চায় না। যদি আপনি অবৈধ কাজই না করেন তাহলে প্রশাসন আইসা আপনার কাছে টাকা চাইবে কিভাবে? তো যখন আপনি করে ফেলেন কাজটা, তখন প্রশাসনের সুযোগ সৃষ্টি হয়, আপনি নিজেই তার কাছে টাকা দিয়ে দেন যে আমাকে এটা থেকে বাঁচাই দেন, এই টাকা দিলাম। তো তারও টাকার প্রয়োজন আছে, সে নেয়। যখন আপনি ওইটা কাজটা নাই করবেন তাহলে তো তারা টাকা নিতে আপনার কাছে আসবে না, বা তারা এমনিতে আসে না। যখন আপনি করবেন, সুযোগ সৃষ্টি করে দিবেন, তখনই তারা সুযোগ পাবে। সুতরাং এই যে ঘুষ, এই যে এগুলোর জন্য সব, এগুলোর জন্য দায়ী হচ্ছে আপনার সাধারণ মানুষ। এখনও দুনিয়াতে ভালো মানুষ আছে। আপনারা বৈধ কাজের জন্য এক জায়গায় গেলেন, সেটা করলো না কর্তৃপক্ষ অথবা অফিসাররা, তখন আপনি ঊর্ধ্বতন কর্মকর্তাদের কাছে যদি বলেন বা মিডিয়ায় বলেন, তখন তারা মানে বলবে তো বলবে, তাদের শাস্তিও হবে। কিন্তু আমরাই আসলে সেটা করানোর জন্য বা অবৈধ কাজ করলে সেটা থেকে বাঁচার জন্য হচ্ছে আমরাই আসলে ঘুষের লেনদেন করি, ঘুষ দেই। আর ঘুষ দেই বলেই তারা ঘুষ গ্রহণ করে। জনগণ যদি ভালো হয়, জনগণ যদি শৃঙ্খল হয়, জনগণ যদি সভ্য হয়, তাহলে সেই দেশ উন্নত হয়, সেই দেশ ভালো হয়, সেই দেশে শান্তি আসে। জনগণ ভালো না হইলে প্রশাসন বলেন আর যাই বলেন, কেউ ভালো বানাইতে পারবে না, কেউ ফিরাইতে পারবে না, তা হবেই হবে। জেল জরিমানা যাই করেন, ঘটনা ঘটতেই থাকবে। জনগণ যদি নিজের থেকে ভালো হয়, অর্থাৎ নিজের থেকে ঠিক হয়ে যায়, তাহলে সব কিছু সুন্দরভাবে চলবে, সুশৃঙ্খলভাবে চলবে, কোনো সমস্যা থাকবে না। সুতরাং আমাদেরকে আগে ভালো হতে হবে, শৃঙ্খলার মধ্যে আসতে হবে, সভ্য হতে হবে।